ব্রিগেড ময়দান ভরাবে কে মুসলমান শহীদ মিনার ময়দান ভরাবে কে মুসলমান রানী রাসমণি ভরাবে কে মুসলমান বাসের ভেতরে মাথায় ঝুলে ঝুলে যাবে কে মুসলমান ওই ঝান্ডা বাঁধবে কে মুসলমান স্টেজ বাঁধবে কে মুসলমান আর হাতে বাঁশ নেবে কে মুসলমান মারবে কে মুসলমান কাকে মারবে মুসলমানকে আমাদের কিছু মুসলমান অজ্ঞ মূর্খ জাহেল তাদের ঘরে রাজনীতির নেতারা এক ধরনের না আছে না এই চাবি দিয়ে ছেড়ে দেয় ছেড়ে দেওয়ার পরে ঘুরতে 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 দম দিন দাঁড়িয়ে যায় তা কিছু রাজনীতির নেতা আছে এরা আমাদের ঘরে ওই চাবি দিয়ে ছেড়ে দেয় এরা কোনো দিকে দেখে না কোনো দিকে দেখেনি যার জন্য আজকে এই দুরবস্থা যে রাজ্জা খান যে খুন হয়েছে খুব দুঃখজনক ঘটনা মানে রজ্জা খান যে খুন হয়েছে তাকে খুন করা হয়েছে যে করেছে এবং রাজ্জা রাজ্জা খান খুন হওয়ার পরে তার স্ত্রী বিধবা হলো তার দুটো বাচ্চা অনাথ হলো মানে এই ধরনের ঘটনা ঘটি চলেছে এটা আমি মনে করি এটা হচ্ছে রাজনীতির একটা কন্দলে কোনো ঘটনা আছে বলে আমার মনে হয় অরিজিনাল রাজনীতি তো নয় এর জায়গা ধরে রাখার রাজনীতি বিশেষ করে এই রাজনীতির দলে মুসলিমরা বলি হচ্ছে সংখ্যালঘুরা বলি হচ্ছে দলিত আদিবাসীরা বলি হচ্ছে আর আমাদের মুসলিমরা বেশি বলি হচ্ছে কিন্তু এদের লাভ কি হচ্ছে আপনি দেখবেন দু হাজার ছাব্বিশে সিপিএম কংগ্রেস তৃণমূল এমএলএ সংখ্যা একদম সংকীর্ণ করে দেবে আপনি জিজ্ঞেস দেখেন না আজকে এই সরকারকে এই সরকার বললে ভুল হবে সিপিএম যখন ক্ষমতায় ছিল তখনও সিপিএম সরকারকে ক্ষমতায় ধরে রেখেছিল কারা মুসলিম এই সরকারকে ক্ষমতা নিয়ে রেখে দিয়েছে মুসলিম কিন্তু এমএলএ হবে কে আমার মুসলিমরা হতে পারবে না এদের যোগ্য নাই এমপি মুসলিমরা হবে না সভাধিপতি হবে না সভাপতি হবে না প্রধান হবে না মানে আমরা মারামারি করব। কাটাকাটি করবো খুনোখুনি করব, আগুন জ্বালাবো খানের মতন মানে মার্ডার হব আমরা সব গুছিয়ে গেছে হাতে তুলে দাও মানে আমরা পেঁয়াজ কাটবো আলু কাটবো আমরা রান্না করব আমরা রান্না করে রেখে দেবো নিতারা এসে খাবে খাবার পরে ওই এঁটোটা দিয়ে ঘাড়ে রাতিমের বল বাইরে যা এই তো চলছে দেখেন আমি আপনাদের সোশ্যাল মিডিয়ায় দেখছি একদল ব্যক্তি বলছে এটা আই এস করিয়েছে তারা আইএসএফ ওর ওপর ঘাড়ে চাপাচ্ছে আবার আইএসএফের যখন কোনো লোক মরবে তো তারা বলবে এটা তৃণমূলের লোক করেছে এটা রাজনীতি নেতাদের একটা ইস্যু একে অপরের মানে কাঁধে চাপিয়ে দেওয়া তো কারা খুন করেছে কে খুন করেছে আমার বাংলার প্রশাসন আছে তারা সেটা খুঁজে বের করবে এবং প্রশাসনের কাছে আমি ফুরফুরাশিমের তহাসির দিকে আমি দাবি রাখছি যারা আসল দূষী তারা যেন ধরা পড়ে এবং তারা যেন কঠোর কঠোরতম শাস্তি পায় এই ধামা ধামাচাপা দেওয়ার জন্য নিরুহা মানুষকে ধরা আসামি না বানানো হয় যেটা বাংলা এবং বাংলার বাইরেও চলছে যারা অরিজিনাল দোষী যারা অরিজিনাল আসামি তারা বুক ফুলে রাস্তায় ঘুরছে যারা নির্দোষ তারা কিন্তু জেল খাটছে জেলার আসামি পড়ে আছে এটা আমার প্রশাসনের কাছে দাবি এই ধরনের ঘটনা না ঘটে অরিজিনাল যারা আসামি তারা যেন শাস্তি পায় আচ্ছা বাংলার রাজনীতি কি তাহলে এভাবেই চলবে পশ্চিমবঙ্গের বাইরে তো ভাঙন নয় ভাঙন তো পশ্চিমবঙ্গের মধ্যেই একটা জিনিস শোনেন সারা ভারতবর্ষে এই রাজনীতিটা একটা ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে আমি শুধু পশ্চিম বাংলাটাকে বলবো না সারা ভারতবর্ষে রাজনীতিটা একটা ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে বলে আমি মনে করি বিশেষ করে এই পশ্চিম বাংলায় এই পশ্চিম বাংলা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাই ভাতৃত্ব ভালোবাসার বাংলা এই বাংলায় কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা নেত্রী আছে তারা নিজেদের আখের গুছাবার জন্য তারা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে তারা নিজেদের আখে গুজাবার চেষ্টা করে সেটা চলছে দু হাজার ছাব্বিশে ভোটের আগে আজকে রাজ্জাক খান মরেছে কত খান যে মরবে আমার ভয় হচ্ছে কত খান না মরবে এখন তো খুনে রাজনীতি হচ্ছে বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে রাজনীতি গাড়িতে আগুন জ্বালিয়ে দেয় রাজনীতি এখনো মুসলমানদের বুজার সময় এসেছে বলে আমি মনে করি মুসলিম সমাজের বুজার সময় এসেছে বলে মনে করি আমি কোনো পার্টির দালালি করে কথা বলছি না বাস্তব কথা বলছি সত্য কথা বলছি রাজ্জাক রাজ্জাক খান খুন হলো দেখেছেন না সোশ্যাল মিডিয়া একদল মানুষ বলছে এইটা ইয়ে করেছে কি বলে আইএসএফ করেছে আইএসএফ করেছে আইএসএফ করেছে আবার আবার দেখবেন আবার দেখবেন যদি আইএসএফের কেউ মরে যায় বলবে এটা তৃণমূল করেছে তৃণমূল করেছে তৃণমূল করেছে আমি একটা সোশ্যাল মিডিয়া দেখলাম রাজ্জা খান খুন হয়েছে সত্যি বলছি খুব দুঃখজনক ঘটনা খুব ব্যতীত কিন্তু একটা সোশ্যাল মিডিয়া দেখলাম রাজ্জা খানকে খুন হওয়ার কারণে আব্বাসের মা মায়ের কেমন সৃষ্টি করছে মৌসাদের মায়ের কেমন সৃষ্টি করছে মানে যে ভাষাটা আব্বাসের মাকে নিয়ে বলছে নৌসাদের মাকে নিয়ে বলছে এই ভাষাটা আমি আব্বাদের সামনে বলতে পারবো না কেন আব্বাস যে খুন করলো ওখানে নৌসাদ যে খুন করলো কে খুন করেছে না করেছে এখন পর্যন্ত ধরা পড়লো না তার আগেই আব্বাসের মা মায়ের এই এই করি আব্বাসের মায়ের এই করি নসাদের মায়ের এই করি মানে ওরা মানে রাজনীতিটা কোন জায়গায় নিয়ে যাচ্ছে আব্বাসের মাকে খিস্তি পাচ্ছে কে মুসলমান কে কাকে খিস্তি পাচ্ছে মুসলমান এই তো রাজনীতি চলছে আমি মনে করি পশ্চিম বাংলা যেসব মুসলিমরা সত্যিকারের রাজনীতি করে দলকে ভালোবেসে ভালোবাসে তাদের ঘরে কিন্তু মানে কলে কৌশলে তাদের ঘরে পায়ের তলায় রাখার একটা চক্রান্ত চলছে দু হাজার ছাব্বিশে আরও চলতে পারে বলে আমি মনে করি